সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
দূর করার জন্য যে আয়োজন করা হয়েছে সভাটি, তা আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি। তো সমাজ থেকে বৈষম্য দূর করতে হলে প্রথমে হিংসা বিদ্বেষ দূর করতে হবে, অহিংস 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 ই করতে হবে, হিংসা বিদ্বেষ থাকবে না এবং প্রতিটা মানুষকে নমনীয় ভাব ভাব হতে হবে। বিশেষ করে আর প্রতিটা ধর্মের প্রতিটা ধর্মের কোনো জাতির কোনো বিভেদ থাকবে না, যেখানে কোনো বৈষম্য থাকবে না, বৈষম্য থাকবে না। তো এবং আমাদের সকলের পরিচয় হবে বাংলাদেশি, কোনো জাতিগত ভেদাভেদ থাকবে না এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে সবার। সকলের কোনো একটা ঘটনা ঘটলে যে মানে আমরা দেখি যে একটা বিশৃঙ্খল অবস্থা হয় যে কোনো ঘটনাই, তো আমি মনে করি আইনের প্রতি সবার শ্রদ্ধা থাকতে হবে। এই যে এখানে আমাদের স্যাররা আছে, সে তারা বলবে হয়তো, মানে কোনো ঘটনা ঘটলে এটা আইন মানে আইনের আইন আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
একটা একটা পার্ট। এই যে আমরা যে হিংসাত্মক কাজগুলো করছি, ভাই কুকুরে কামড় দিলে কি আমাকে কি কুকুরকে কামড় দিতে হবে? আমরা সবাই একত্রিত হইয়া যদি আমরা এই দেশটাকে গঠন করি, দেশটাকে ভালোবাসার জন্য বিশেষ কিছু করার দরকার নেই। আমি আমার জায়গাটায় আমি আমার জায়গাটায় যতটুকু কাজ করা দরকার, আমি যদি দেশকে ভালোবাসি, আমি আমার কর্মকে প্রথমে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে আমার কর্মকে। আমি যেখানে কাজ করতেছি, আমি আমার কাজটা করলে পরে কিন্তু দেশটাকে ভালোবাসা হতেছে। সম্মিলিতভাবে সবাইকে মিলে আমরা একত্রিত হয়ে একটা সুন্দর সমাজ আমরা করব। কথা আর আমার অনেক কথা বলার ছিল, এখন আর এই কথা বলে লাভ নাই, ধৈর্যচ্যুতি হবে আপনাদের। সুতরাং সবাইকে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যেহেতু আমি স্বাস্থ্য নিয়ে কাজ করি, সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সকলকে।
C E O Care Givers Skill Development Institute, Maniknagar, Mugda থেকে এসেছি। আজকের বৈষম্য মুক্ত কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য শীর্ষক আলোচনা। এই আলোচনায় আসলে অনেক গুণীজন এখানে আছেন, ওনারা আলাপ আলোচনা করবেন এবং আমাদের দিক নির্দেশনা দিবেন। আমরা সেই দিক নির্দেশনা অনুযায়ী কল্যাণমুক্ত রাষ্ট্র গঠনের জন্য ভূমিকা রাখব, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি আইন অবগতকে একটু ব্যাখ্যা দিতে হবে। আমরা খুব জুনিয়র ছিলাম তখন, প্র্যাকটিস করি। হাইকোর্টে যখন কোনো মোশন করতে হয়, জুনিয়ররা কোন কোর্টে যাবে, আমাদের কিন্তু কোর্টেরও বাঁচাতে হয়। আমি ধন্যবাদ জানাই স্যারকে উপস্থিত হয়ে আজকে আল্লাহ নেক হায়াত দান করছেন দুজন স্যারকে। আমরা বিশেষ করে বলতাম হয়তো আমাদের জয়নাল আবেদীন স্যার অথবা শিকদার মোবারক হোসেন স্যার, ওনারা কোনো ফাইল ধরলে সমাজসেবার কথা কারণে আসতেছে, ওনারা সামনে চেহারার দিকে তাকাইতেন না। আমাকে হয়তো ওনারা চিনবেন না খুব, আমরা তখন জুনিয়র ছিলাম, তাকাইতেন ফাইলের দিকে। কারণ ন্যায় বিচারটা প্রতিষ্ঠা করার জন্য এই দেশের খুব প্রয়োজন ছিল তখন, এবং প্রতিষ্ঠা ওরা করে গেছেন ইনশাআল্লাহ। কিন্তু বিগত কয়েক বছর কি বিচার পেয়েছি আমরা সেটা আসবো ইনশাআল্লাহ, যদি আপনাদের সময় হয়। আমি ধন্যবাদ জানাই আমাদের ডক্টর কামরুল ইসলাম স্যারকে, কামরুজ্জামান স্যারকে। আমি খুব অসুস্থ ছিলাম কোন এক রমজানে, উনি যে কি ডাক্তার, আমার বুকে নিঃশ্বাস নিতে পারছি না, বললো স্ট্রোক করছি, একটি হাসপাতাল থেকে ফেরত নিয়ে আসছি। আমি তার ট্রিটমেন্টে চিকিৎসা পেয়েছি। আজকে ওনাকে এখানে পেয়ে আমি আসলে।